আজকে মঙ্গলবার, ঘুম থেকে উঠে কাজ বাজ সারা হয়ে গেছে, সেরে উঠে তোমাদের কাছে এলাম। ছেলেটাকে স্কুলে নিয়ে যাব, ওকে ঘুম থেকে তুলি আগে, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। চুলটা বেঁধে নিই। চুল বাঁধা হয়ে গেছে, ছেলেটাকে এবার তুলি। ছেলেটা ঘুমাচ্ছে, ওকে ডাকি। এই তো যো, ওঠ বাবা, স্কুলে যাবো, আয় আয় আয়। তোজোকে তুলে নিয়ে এসে জামা পরিয়ে দিয়েছি, এবার প্যান্ট ফ্যান্ট পরিয়ে রেডি করে বেরাচ্ছে। রেডি করে রেডি করে দিয়েছি, নিয়ে যাব। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা, বেরিয়ে পড়েছি ছেলেটাকে নিয়ে। ওকে দিয়ে এসে তারপরে আসছি, এসে পুজো টুজো দেওয়ার আছে। সবটা সকাল থেকে কী করছি সবটা শেয়ার করবো তোমাদের সাথে। চলো, স্কুল থেকে দিয়ে এসে তারপর ঘরে কিছু কাজ করে পুজোটা দিয়ে নিলাম। আজকে মঙ্গলবার, দেখো আমার গোপাল দুটোকে সাজিয়েছি ফুল দিয়ে, কি সুন্দর। ছেলেকে আনতে চলে গেছিলাম স্কুলে ছুটির সময়। আমার রবীন্দ্রনাথের প্রদর্শনী হচ্ছিল, তারই কিছু মুহূর্ত তুলে ধরলাম তোমাদের কাছে। আমার ছেলেও সেখানে আঁকা জমা দিয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী, ওই আঁকাটা এঁকে দিয়েছিল। আমার ছেলের আঁকা এই যে উপরেরটা, এইটা আমার ছেলে এঁকেছে। আমি একটু হাতে হাতে সাহায্য করে দিয়েছিলাম, রঙটা একটু করে দিয়েছিলাম আমার ছেলেকে।
তারপরে বন্ধুদের সাথে ছবি তোলা, কি কি করেছে না করেছে, কে কোনটা, সেই সব দেখছিল। এইটা ওর এক বন্ধু করেছে প্রত্যুষ, এই আঁকাটা। তারপরে আমার ছেলে ওর বন্ধুদের সাথে কটা ছবি তুলেছিল ওর আঁকার সামনে দাঁড়িয়ে। এরা সব ওর বন্ধু, ছবি তুলেছিল। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে সবজি কেটে নিয়েছি, আলু ভাজা হবে, কাঁকরোল ভাজা, মাছের ঝোলে আলু কচু কেটে রেখে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে রান্নার জোগাড় করে নিয়েছি, রান্না করবো বলে। রান্না করে এসে তারপরে আসছি।
রান্না হয়ে গেছে, এবার খেতে বসবো। এটা ওল ভাতে, ভাতেতে ওলটা সেদ্ধ করে নিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, এটা মাখবো, দেখাচ্ছি তোমাদের। ওলটা মেখে ফেলেছি। এরকম শুকনো ভাতেতে খেতে খুব সুন্দর লাগে। আর কী কী রান্না করলাম দেখাচ্ছি তোমাদের। আলু দিয়ে, টমেটো দিয়ে, গাটি কচু দিয়ে মাছের ঝাল করেছি, ধনে পাতা দিয়ে ফ্যাসা মাছ, আম দিয়ে টকের ডাল করেছি ওল ভাতে, পোস্ত দিয়ে আলু ভাজা, কাঁকরোল ভাজা। এই যে ভাত। খেয়ে দিয়ে এসে মাকে, ছেলেকে আর আমি তিনজনেই নিয়ে নিয়েছি। ছেলেকে ডিমের অমলেট করে দিয়েছি, টকের ডাল দিয়ে দেবো। খেয়ে দিয়ে উঠে তারপরে আসছি।
ঘুম থেকে দুপুরবেলার পর থেকে আর আসতে পারিনি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম ছেলেটাকে নিয়ে। একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন বাজে মনে হয় পৌনে ছটা না সাড়ে পাঁচটা বাজে। ছেলেটাকে তুলে একটু জল বিস্কুট খাইয়ে পড়তে নিয়ে যাচ্ছি। উঠে পড়েছে, জামা কাপড় পরে নিয়েছে। কিছু বলবে? পড়তে দিতে চলে এসেছি, এই যে আন্টি পড়াচ্ছে, আমিও দিয়ে চলে যাবো এবার।
পড়া হয়ে গেছে, চলে যাচ্ছি এবার। কটা গাছের ডাল কেটে নিয়েছি টাইম খুলে, লাগাবো গিয়ে। চ, ছেলেকে নিয়ে চলে এসেছি। চলে এসে একটু বাবা মুড়ি চপ কিনে পাঠিয়ে দিল একটু টিফিন করানোর জন্য। আর ওই চিপস কিনে নিয়ে এসেছি, চিপস না বিঙ্গো, বিঙ্গো কিনে নিয়ে এলো খাবে বলে। দেখ চপ মুড়ি মেখে নিই, মেখে টিফিনে খাবো সন্ধ্যাবেলা। আমি সে চপ দিয়ে শুধু খাবো না বলে আবার শসা, একটু কাঁচা লঙ্কা, বাদাম ভেজে নিলাম, মুড়িটা মাখবো বলে। মা, আমি, আমার ছেলে সবাই খাবো। এই তিনজনকে দিয়ে দিয়েছি, মাও মাকেও দিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
খেয়ে নিয়ে তারপরে আসছি। করে উঠে একটু ছেলেটাকে নিয়ে পড়াতে বসালাম। তারপরে আমি কি ও আটা মাখলাম, সিরিয়াল দেখতে দেখতে আটা মাখলাম। আটা মেখে রুটি করতে বসেছি। বাবা ফোন করে বললো যে ডিমের কারি কর আর রুটি কর। এই আটা মেখে বেলতে বসি, তোমাদেরকে দেখাতে এলাম। দাঁড়াও, এই যে আটা মেখেছি, রুটি বেলতে বসে গেছি। ডিমের কারিটা, ডিমটা সেদ্ধ করে নামিয়ে রেখেছি, ডিমের কারি করব। আগে রুটিটা করে নিই, তারপরে ডিমের কারি করব। রুটি চাকুতে সেঁকতে দিয়েও দিয়েছি। রুটি হয়ে গেছে, ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। ডিমের কারিটা করব। আর স্যালাডের জন্য শসা পেঁয়াজও কেটে রেখে দিলাম। বাবা আসবে বলে চা আর বাদাম ভেজে রেখে দিয়েছি, চা গরম করে রাখলাম, বাদামটা ভেজে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, স্কিপ না করে দেখো, ভালো লাগবে। দেখি আর করবো কিনা ভাবছি। ভিডিওটা অনেকটা বড়ই হয়ে গেল, ছেলেটা বল নিয়ে খেলেই যাচ্ছে ঘরের মধ্যে, দেখো তোমরা। এরকম খেলতেই থাকে নিজে ঘরে। কখনো ইচ্ছে হলে দিনের বেলার দিকে বাইরে যায়, সন্ধ্যেবেলার দিক থেকে আর পাঠাই না। দেখি খাওয়ার সময় একটা ভিডিও করে তারপরে শেষ করে দেবো ভিডিওটা। ডিমের কারিটা করে নিই, করে তারপরে আসছি দেখি। হুম, ডিমের কারি রেডি হয়ে গেছে।